কে বলছে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে, কে বলছে পিতামাতাকে এতিমখানায় পাঠিয়েছে, কে বলছে সন্তান নাকি বাপ মাকে লাথি মারে। আরে মুসলমান, আল্লাহর কসম, তোমার সন্তান তোমাকে লাথি মারবে না তো কি করবে? মারবে তো বটে। কেন আপনি আপনার সন্তানকে আপনি বড় বড় ইনস্টিটিউট, বড় বড় ইংলিশ মিডিয়াম, কোথায় স্কুল কলেজ, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা তাকে দিতে পেরেছেন, কিন্তু আল্লাহর কসম তাকে দিল দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর মহাব্বত, তাকে এই শিক্ষা দিতে পারেন। আপনি আপনার সন্তানকে তার অন্তরে মহাব্বতে রাসূলের দার শিক্ষা দিতে পারেন, তো সেই সন্তান আপনাকে লাথি মারবে না তো কি করবে? একশো একশো মারবে, একশো একশো আপনার অবাধ্য হবে, একশো একশো সে আপনাকে এতিমখানায় পাঠাবে। যান, শিক্ষা দেন আপনার সন্তানকে, মহাব্বতে রাসূলের শিক্ষা দেন, পরিবর্তন হয়ে যাবে, ওর জিন্দেগির রং পাল্টে যাবে। মহাব্বতে রাসূলের রঙে যখন সে রঙিন হয়ে যাবে, আল্লাহর কসম ওর জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে। জোরে বলে, সত্যি লজ্জার বিষয়, কিন্তু এর থেকেও বড় লজ্জা তখনই লাগে যখন সন্তান তার বাপটা যখন মারা যায়, বাপের লাশের সামনে গিয়ে জানাজার নামাজটা পড়ানোর ইমাম সাহেবকে ডেকে আনতে হয়, পীর সাহেবকে ডেকে আনতে হয়, পীরজাদাকে ডেকে আনতে হয়, মুফতি সাহেবকে ডেকে আনতে হয়, আলেম সমাজকে ডেকে আনতে হয়। যখন তার মাটা মারা যায়, মায়ের জানাজা পড়ার মতো ক্ষমতা নেই। যখন পিতামাতা মারা যায়, পিতামাতার কবরের পাশে গিয়ে একটু সূরা ইখলাস পড়ে, সূরা ফাতিহা পড়ে একটু দোয়া করি, একটু বাপ মায়ের কবরে সওয়াব বকশে দিই, এটা যখন পারে না, আল্লাহর কসম বড় লজ্জা লাগে, বড় লজ্জা লাগে। এই লজ্জা, আরে ওখানে ফরম ফিল আপ করতে পারে না, এটা তো শুধু দুনিয়াতে লজ্জা, কিন্তু এই লজ্জা কোথায় রাখবে? এটা দুনিয়াতেও লজ্জা, আখিরাতেও লজ্জা, ঠিক কি না? এই লজ্জা কোথায় রাখবে? আরে এটা তো দুনিয়াতেও লজ্জা, আখিরাতেও লজ্জা। চলো ফর্ম ফিল আপ করতে পারে না, এটা অবশ্যই তাকে শেখাতে হবে। মুসলমান সত্যি পিছিয়ে শিক্ষার দিক দিয়ে দরকার আছে। মুসলমানও জজ হবে, উকিল হবে, ব্যারিস্টার হবে, আইপিএস অফিসার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বৈজ্ঞানিক হবে, বড় সায়েন্টিস্ট হবে, বড় ইতিহাসবিদ হবে। কে বলছে দরকার? আমরা তো এর পক্ষে।
কিন্তু মহাব্বতে রাসূলকে বাদ দিয়ে এটা কবে শিখবে? এটা তো বাদ চলে গেছে। তাকে ডাক্তারি পড়াতে গিয়ে, তাকে ইঞ্জিনিয়ার বানাতে গিয়ে সন্তানকে সন্তানকে বড় বড় দুনিয়াবি চাকরি, বড় বড় জব করানোর জন্য, জায়গায় পাঠানোর জন্য আপনি তো মাঝখান থেকে এটা ভুলে গেছেন যে তার কাছে সর্বপ্রথম যেটা জরুরি দ্বীনি শিক্ষা তাকে লাগবে। কেন দ্বীন আগে আমাদের, তারপরে সব। আগে আল্লাহ, আগে রাসূলুল্লাহ, তারপরে দুনিয়া। আগে মহাব্বতে রাসূল, আগে এই শিক্ষা তাকে দিতে হবে, তারপরে সব। তবেই তো সে ঠিক থাকবে। হ্যাঁ, কত কত কটা দেখবেন, কটা কটা দেখবেন আমার কাছে আছে। আমি দেখাবো, একদম নিয়ে গিয়ে নিয়ে গিয়ে দেখাবো, নিয়ে গিয়ে নিয়ে গিয়ে দেখাবো। কটা দেখবেন? এই শিক্ষা বলে ছেলে উচ্চ শিক্ষিত, চাকরিজীবী, জব করে, তারপরেও পিতা মাতাকে কষ্ট দেয়। কটা দেখবেন? তার মানে বোঝা যাচ্ছে ওই শিক্ষায় কোনো লাভ হয়নি। ওই শিক্ষায় লাভ তখনই হতো যখন আপনি দুনিয়াবি শিক্ষার সাথে সাথে দ্বীনি শিক্ষা, আল্লাহ আল্লাহ রাসূলের মহাব্বত, প্রেম ভালোবাসা, রাসূলুল্লাহর আদব তাজিমের শিক্ষা যখন ওর অন্তরে দিয়ে যদি ওকে বড় করতে পারতেন, তো দেখতেন আল্লাহর কসম নবী পাকের মহাব্বতে রঙে ও নিজেকে রঙিন করে ফেলতো, পরিবর্তন হয়ে যেত। ওর চরিত্র, ওর আখলাক, ওর কথাবার্তা পরিবর্তন হয়ে যেত, ওর সমাজে চলাফেরা, ওঠা বসা পরিবর্তন হয়ে যেত, ওর ভেতরটা পরিবর্তন হয়ে যেত। আসেন মুসলমান, চান চান তো নাকি যে আপনার সন্তান আপনার অবাধ্য না হোক? জোরে বলেন, চান তো নাকি? চান। আজকের পর থেকে যান, আমি বলে যাই, পীরের আওলাদ বলে যাই, যান। আপনি চান তো যে আপনার সন্তানও আপনাকে লাথি না মারে? তো যান, আল্লাহর কসম ঘরে গিয়ে প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে সন্তানদেরকে মহাব্বতে রাসূলের শিক্ষা দেয়। সকল সময় শুভ শাম, দিন রাত তার কানের গোড়ায় নবী নবী করে, রাসূলুল্লাহ রাসূলুল্লাহ করে, হাবিবুল্লাহ হাবিবুল্লাহ করে, মদিনা মদিনা করে। সকল সময় তার কানের গোড়ায় গান নয়, নাচ শরীফ চালা, দরুদ শরীফ, সালাম শরীফ ওকে শেখা। আল্লাহর কসম, যখন আপনার এই সন্তানের অন্তরে আপনি মহাব্বতের রাসূল যখন পয়দা করে দিতে আপনি যখন সক্ষম হবে, তো আল্লাহর কসম ওদিক থেকে আমার আল্লাহ আপনার সন্তানের অন্তরে পিতামাতার বাপ মায়ের মহাব্বত পয়দা করে দেবে। জোরে বলে।
আপনার সন্তানের অন্তরে আপনি মহাব্বতের রাসূল পয়দা করবেন। সকাল সন্ধ্যা তার কাছে কানের গোড়ায় নবী নবী করে যখন মহাব্বত ঢেলে দেবেন, নবী পাকের আদব সম্মান ঢেলে দেবেন, ওদিক থেকে আপনার সন্তান যখন প্রাপ্তবয়স্ক হবে, আপনার সন্তানের অন্তরে বাপ মায়ের মহাব্বত আল্লাহ ঢেলে দেবে। জোরে বলে।